ফিরে আসার সম্ভাবনা। ইভেন কালকে আমরা আমাদের।
বিগত সরকারের মদতপুষ্ট কিছু গোষ্ঠী সরকারি বেসরকারি ব্যাংক থেকে নিয়মের বাইরে নামে বেনামে ঋণের নামে অর্থ আত্মসাৎ করে। গণ অভ্যুত্থানে আওয়ামীলীগ সরকারের পতনের পর বেরিয়ে আসে এসব অর্থ লুটের খবর। ব্যবস্থা নেওয়ার দায়িত্ব থাকলেও বাংলাদেশ ব্যাংক তাদের দায়িত্ব তো পালন করেইনি, বরং আড়াল করে রেখেছে বড় অঙ্কের এসব খেলাপি ঋণ গ্রহীতাদের। এসব ঋণের বিপরীতে নেই পর্যাপ্ত জামানত। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, মালিকানা বদল হওয়া ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ বেড়েছে দ্বিগুণের বেশি। আওয়ামীলীগ ঘনিষ্ঠ শিল্পগোষ্ঠী বেক্সিমকো, এস আলম, বসুন্ধরা গ্রুপ সহ আরও অনেকের ঋণও খেলাপি হয়ে পড়েছে। ফলে গত জুলাই থেকে সেপ্টেম্বর সময়ে সব মিলিয়ে খেলাপি ঋণ বেড়েছে ৭৩,৫৮৬ কোটি টাকা। এতে সেপ্টেম্বর শেষে খেলাপি ঋণ বেড়ে হয়েছে ২,৮৪,৯৭৭ কোটি টাকা, যা ব্যাংক খাতের মোট ঋণের ১৬.৯৩%। সরকারি ব্যাংকগুলোতে খেলাপি ঋণ যত বেড়েছে, তার চেয়ে বেশি বেড়েছে বেসরকারি ব্যাংকের খেলাপি ঋণ। যেমন সরকারি ব্যাংকের খেলাপি ঋণ বেড়েছে ২৩,৬২৮ কোটি টাকা আর বেসরকারি ব্যাংকের খেলাপি ঋণ বেড়েছে ৪৯,৮৮৫ কোটি টাকা। এদিকে খেলাপি ঋণ আদায়ে অর্থ ঋণ আদালতকে আরও সক্রিয় করার উদ্যোগ নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে হাইকোর্টে হওয়া রিট মামলা দ্রুত নিষ্পত্তি করার পদক্ষেপও নেওয়া হচ্ছে। সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এসব কথা জানিয়েছেন। তিনি বলেছেন, হাইকোর্টের রিট মামলা নিষ্পত্তি করার জন্য দুটি বেঞ্চ রয়েছে। এ বিষয়ে অ্যাটর্নি জেনারেল ও গভর্নরের সঙ্গে আমার আলোচনা হয়েছে, যাতে এই বেঞ্চগুলো আগামী ৩ মাস শুধু রিট মামলাগুলো পরিচালনা করে। অর্থ সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার বলেছেন, চলতি অর্থ বছরের মধ্যে আইএমএফ থেকে $১ বিলিয়ন পাওয়ার আশা করা হচ্ছে। তিনি জানান, আগামী ৪ ডিসেম্বর আইএমএফ টিম বাংলাদেশে আসছে, তখন এ বিষয়ে চূড়ান্ত আলোচনা হবে। আগামী ডিসেম্বরের মধ্যে এডিবি $৬০০ মিলিয়ন ও বিশ্বব্যাংকের $৫০০ মিলিয়ন বাজেট সহায়তার কথা জানান অর্থ সচিব।